নওশাদ সিদ্দিকী ভাই যে এমএলএটা হলো, এটা কিন্তু মানে কংগ্রেসের সংগঠন নিয়ে এবং সহযোগিতা করেছিল আমাদের রশিদ গাজী যিনি সিপিএমের, সহযোগিতা করেছিল তুষার ঘোষ, আর একটা ছেলে সহযোগিতা করেছিল তার নাম হলো শরীফুল, ভাঙড় এক নম্বর ব্লকে। এরা ইচ্ছে হয়েছে আমার, আর আমি ছিলাম, এই তো চারটে মানুষের হাত ধরে উনি এমএলএ হলো, না তো ওনার লোকজন ঝুলি জ্বালা ভাঙড়ে কিছু ছিল না।
তৃণমূল কংগ্রেসে যোগদানের পরেই স্বমহিমায় ভাঙড়ে সংগঠন বাড়ানোর কাজে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি। আজ ভাঙড়ের দক্ষিণ গাজীপুর এলাকায় কয়েকশো মানুষের সঙ্গে চা চক্রে সামিল হন রফিকুল ইসলাম। এদিন জনগণের চাহিদা ও স্থানীয় বাজারে অবস্থানরত মানুষের অভিযোগ তিনি লিপিবদ্ধ করেন এবং বিধায়ক শওকত মোল্লাকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে তিনি দ্রুততার সঙ্গে তাদের এই চাহিদা পূরণ করবেন বলে আশ্বাস দেন। এদিন চা চক্র শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতা রফিকুল ইসলাম কি বললেন শুনুন।
এই আইএসএফ দেখুন, আইএসএফ ওটা তো মানে আমার হাত দিয়ে তৈরি হয়েছিল, এখানে তো আইএসএফ এর কোনো সংগঠন বলে কোনো কিছু ছিল না।
পোলেরহাট এক এবং দুই নম্বর অঞ্চল মিলিয়ে আজকে আপনার জনসংযোগ, মানুষের সাড়া কেমন পাচ্ছেন এবং তাদের থেকে কি বক্তব্য উঠে আসছে, কি বলবেন?
মানুষের সাড়া এখানে খুবই ভালো, কারণ আমাদের যিনি ক্যানিং পূর্বের রূপকার মাননীয় সওগাত মোল্লা মহাশয়, যিনি আমাদের ভাঙড় বিধানসভার অবজারভার, তো আমি তানার হাত ধরে আগামী সাত তারিখে আমি সোনপুরে যোগদান করেছি, এটা ভাঙড়বাসী সবাই জানে। তো তানার নির্দেশ আছে যে আগামী দিনে যারা আইএসএফ ছেড়ে মানে তৃণমূল কংগ্রেসে আসতে চায় তাদের সঙ্গে আপনি একটু যোগাযোগ করবেন, বা তারা যদি আপনাকে ডাকে তো আপনি সেখানে যাবেন এবং তাদের তাদের অভিযোগটাকে আপনি শুনবেন এবং আমার সঙ্গে এসে আপনি ডিসকাস করবেন বা লিখিত আকারে আমাকে অভিযোগগুলো জমা দেবেন। তো সেই সূত্রে আমি আজকের এই পোলেরহাট, এটা দক্ষিণ গাজীপুর মোড়ের মাথা, এখানে আসলাম। তো এখানে এসে আমার জানারা এখানে জানারা আমার কাছে গিয়ে অভিযোগটা করেছিল যে দাদা আপনি একবার এখানে আমাদের এখানে চা খাতে আসেন, তানাদের একেবারে জনজোয়ার এখানে এসে দেখতে দেখতে পেলাম আমি।
কি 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 অভিযোগ তাদের থেকে পেয়েছেন?
এক অভিযোগটা হচ্ছে এই যে দক্ষিণ দক্ষিণ গাজীপুর মানে একশো এগারো নম্বর বুথ, একশো এগারো নম্বর বুথ গাজীপুর মোড় হইতে দাসপাড়া পর্যন্ত একটা কংক্রিটের রাস্তা, এখানে অভিযোগ করেছে এখানকার আমার জানারা নেতৃত্ব শরীফুল ইসলাম। আর গাজীপুর মোড়ের মাথা বাজার এরিয়া, এখানে একটু চুরি চামারি হয়, যাতে এই রাস্তাটায় ক্যামেরা লাগে, সেটা অভিযোগ। আর গাজীপুর মোড় হইতে দাসপাড়া পর্যন্ত এই রাস্তায় চারটে পুকুর পাড় আছে এবং এই এলাকার সাধারণ বাচ্চারা এখান দিয়ে যেতে অসুবিধা, এখানে একটু পাইলেনের কাজ করালে খুবই ভালো হয়। আর এখানে এখান থেকে যে সমস্ত মানুষ প্রতিনিয়ত মানে বিভিন্ন জায়গায় কাজে যায়, মানে কলকাতাতে বা এইদিকে যে সমস্ত লোকজন কাজে যায়, তারা যে বৃষ্টি আসলে যে তারা একটু দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটা পায় না। এখানে একটা মানে ছোট্ট একটা প্রতীক্ষালয়, মানে যাতে অন্তত বিশ তিরিশ জন বাসের জন্য বাসের জন্য দাঁড়িয়ে মানে প্রতীক্ষালয়ে তারা একটু উপস্থিত থাকতে পারে।
আমাদের এই সরকার যা করেছে
আলাদা করে কিছু চাওয়া পাওয়া নেই?
আমাদের কোনো চাওয়ার নেই। আমার বিশেষ করে আমার তো মনে হয় আমাদের চাওয়ার কোনো মুখ নেই আর, বুঝেছেন?
আপনার শান্তি নাকি আরো?
আমরা শান্তি। আমি অনেক দিন থেকে এই রাজনীতি করি, এই ফুটি নেই হয়তো, কিন্তু অনেক কিছু হয়েছে, কিন্তু এই এই সরকার আসার থেকে আমরা শান্তিতে আছি।
ও ভাঁড়ে আগামী দিন ISF বাদ যাবে, সব টিএমসি শওকত মোল্লা, ও কোনো আর দল থাকবে না, চল যাও, কোনো ব্যাপার নেই, শওকতই শেষ কথা। যাও, শেষ কথা মানে ওদের কোনো উন্নয়ন আছে তা ওরা করবে আইএসএফের?
কংগ্রেস থেকে আপনার তৃণমূলে যোগ দিয়েছেন বাপি,
হ্যাঁ, বাপি,
আপনাদের দুয়ারে দুয়ারে
ঠিক আছে,
ও বাপি
ঘুরছে,
আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরছে।
জয়েন করেছে, অসুবিধে নেই, ওর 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 ব্যবহার বেড়েছে, দেখবে লোক ভালো, যেটা চাবে লোক সেইটা পাবে। তখন ও এক্ষুনি কি আর হবে, উনি শওকত মোল্লার সাথে যোগ দেখ, তারপরে আলোচনা হবে, পরে কাজ হবে।
এই বিগত দিনই যখন আমি ভাঙড়ের দু নম্বর ব্লকের কংগ্রেস সভাপতি বা চেয়ারম্যান ছিলাম, আমি এই গাজীপুরে মিটিং করেছি এবং প্রতি বছর আমি এখানে এসে পনেরোই আগস্ট পতাকা তুলতাম। এখানে মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসে।
কেমন রেজাল্ট কেমন আহ, লক্ষ্য করছেন আবার?
অবশ্যই আমাদের আমাদের মাথার উপরে যখন মাননীয় শওকত মোল্লা মহাশয় আছে, তো তানার যে উন্নয়নের যে ধারাবাহিক, যেভাবে তিনি ভাঙড়কে উন্নয়ন করে ঢেলে সাজাচ্ছেন, তো আগামী দিনে ভাঙড় আরও উন্নয়ন হবে এই আশা রাখি।